এই ছেলেটা চাকু দিয়ে খাবার খাচ্ছিল, যেটা খুবই নর্মাল ব্যাপার। বাট তার কিছুক্ষণ পরেই আমরা দেখি ছেলেটা খাবারের সাথে সাথে ওই চাকুটিকেও খেয়ে ফেলছে। এতে তার পুরো মুখ চাকু দিয়ে কেটে যায় আর তার মুখ থেকে অনেক রক্ত বের হতে থাকে। কিন্তু কেন ছেলেটা এরকম কেন করলো? আরো একটা অবাক করা বিষয় হলো, তাকে যখন এই ছেলেটি হসপিটালে নিয়ে যাচ্ছিল ডাক্তারের কাছে দেখাবে বলে, কিন্তু এই ছেলেটা ঘরের বাইরে যেতেই চাইছিল না, কারণ ঘরের বাইরে সাদা লাইন দাগ করা ছিল আর ওইটাকেই ওই বাচ্চা ছেলেটি পার করতে পারছিল না। কিন্তু কেন? এর পেছনের রহস্যটা কি? তার মধ্যে কি কোনো ডিমন বা শয়তান তার শরীর বশ করে নিয়েছে? এসব কিছুই আজকের গল্পে জানবো। এই গল্পটা শুরু হয় যেখানে আমাদেরকে এক সপ্তাহ আগের ঘটনা দেখানো হয় যে অ্যান্ডির বাবা চান করতে করতে মারা যায়, যেটার পর অ্যান্ডি অনেক স্ট্রেসফুল করে। অ্যান্ডি এবং অ্যান্ডির বোন, যার নাম হলো পাইপার, তারা খুবই দুঃখ পাচ্ছিল তার বাবার মৃত্যুর কারণে। যেহেতু তাদের বাবা মা ছিল না, যার কারণে তাদেরকে দত্তক নেয় একটি মহিলা যার নাম হলো লরা। এর আগেও লরা আর একটি বাচ্চাকে দত্তক নিয়েছে, আর ওই ছেলেটা বোবা ছেলে। আর লরার একটা নিজস্ব মেয়ে ছিল, যে মেয়েটা সুইমিং পুলে ডুবে মারা গিয়েছে। এটা শোনার পর অ্যান্ডি খুব দুঃখ পায় আর লরার বাড়িতে গিয়ে সে লরাকে অদ্ভুতভাবে নোটিস করছিল, কারণ তার ব্যবহার অ্যান্ডির ভালো লাগছিল না। এইসবের সীমা তখন পেরিয়ে যায় যখন লরা তার মরে যাওয়া কুকুরের সাথে অ্যান্ডি এবং অ্যান্ডির বোনকে দেখা করায় এবং এটা দেখে তারা বুঝতে পারে লরা হয়তো তার মেন্টালি হেলথ ভালো না, সে হয়তো পাগল রয়েছে। এরপর এই দুই ভাই বোন ঘর দেখতে দেখতে তারা ঘরের ব্যাক সাইডে চলে আসে, যেখানে সুইমিং পুলে একটা বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। আসলে সুইমিং পুলটা কোনো জল ছিল না।
আর ওই বাচ্চাটার হাতে একটি বেড়াল ছিল। সে ওই বেড়ালটিকে এত জোরে চেপে ধরেছিল, বেড়ালটি আঘাত পেয়ে জোরে চিল্লাতে থাকে। এরপর লরা এখানে এসে ওই বাচ্চাটির হাত থেকে ওই বেড়ালটিকে কেড়ে নেয়।
এরপর ওই অদ্ভুত বাচ্চাটি অ্যান্ডিকে এত সিরিয়াস ভাবে দেখছিল, যেটা দেখে অ্যান্ডিও ভয় পেয়ে যায়। এরপর লরা তাদের সবার হাইট চেক করে, আর এই জিনিসটা দেখে অ্যান্ডির আবারও অদ্ভুত কিছু মনে হয়। এরপর লরা পাইপারকে তার বেটির রুম দিয়ে দেয় এবং অ্যান্ডিকে তার পাশের রুমটা। এরপর অ্যান্ডি যখন তার রুমে গিয়ে তার বন্ধুদের সাথে গল্প করছিল, তখন লরা লুকিয়ে লুকিয়ে তার কথা শুনছিল। এমনকি অ্যান্ডি যখন বাইরে যায় কিছু সামান দেখতে, তখন চুপি চুপি লরা তার ফোন চেক করছিল। আর এই জিনিসটা দেখে অ্যান্ডির অনেক খারাপ লাগে। সে লরাকে গালি দিতে শুরু করে। সে সরাসরি লরাকে বলে দেয়, আমার পার্সোনাল জিনিসে হাত তুমি কখনো দিবে না। তার কিছু ঘন্টা পরেই লরা ওই ছোট্ট বাচ্চাটি মানে অলিভারকে নিয়ে সে নিচের বেসমেন্টের রুমে চলে যায়। ওখানে গিয়ে সে পুরনো কোনো রিচুয়ালের ভিডিও টিভিতে চালিয়ে দেয় আর অলিভারকে দেখাতে থাকে। তারপরের দিনের রাতের বেলাও সেম কাজ চলে। লরা অলিভারকে নিয়ে ওই বেসমেন্টের রুমে চলে যায়। এটা দেখে অ্যান্ডি একটু সন্দেহ করে। এর পরের দিন যখন অ্যান্ডি সকালবেলা ঘুম থেকে উঠে, তখন অ্যান্ডি দেখে তার বেডে কেউ পেশাব করে দিয়ে গেছে, কারণ তার তো কোনো এরকম বদ অভ্যাস নেই। এরপর সে বাথরুমে চলে যায় ওয়াশ হতে। তখন সে তার বাবার কথা মনে পড়ে, কারণ তার বাবা এই
বাথরুমেই চান করতে করতে মারা গিয়েছিল।
এরপর তার কিছুদিন পরের সিন দেখানো হয়, যেখানে আমরা অ্যান্ডি এবং পাইপারের বাবাকে ফিউনারেল করা হচ্ছিল, মানে শ্রাদ্ধ বাড়ি করা হচ্ছিল। তারা খুব খুশি হচ্ছিল তার বাবার মৃত্যুতে, কারণ তার বাবা তাদেরকে খুবই টর্চার করত, মারধর করত। এরপর অ্যান্ডি এবং পাইপারের যাওয়ার পর লরা তার বাবার চুল কেটে নেয়। সে কেন এরকম করলো এর বিষয়ে আমরা আগে জানবো। তার বাবার ফিউনারেল করে তারা যখন বাড়ি ফিরছিল তখন লরা দেখতে পায় তারা দুজন নিজের মনকে তো শান্ত করে ফেলেছে, বাট তারা একটু আপসেট ছিল। তাদের মুড ভালো করার জন্য লরা তাদেরকে বলে, চলো আমরা বাড়িতে গিয়ে পার্টি করব, কারণ কারোর মৃত্যুতে এনজয় করলে নাকি মানুষটা খুব ভালো থাকে ওপরে। লরার কথা শুনে তারাও রাজি হয়ে যায় পার্টি করার জন্য। রাতের বেলা তারা মদ্যপান করে এবং সাথে ডান্সও করে। মাঝরাতের দিকে পাইপার তো ঘুমিয়ে পড়ে। তখন অ্যান্ডি এবং লরাই বসে মদ খেতে খেতে গল্প করতে থাকে। আর এখন তারা তাদের মনের ভেতরের কথা বলতে থাকে। যেমন লরা বলে, আমার বেটি মারা গিয়েছে, কেউ যদি আমাকে মা বলে ডাকে তাহলে আমি তার সব ইচ্ছে পূরণ করে দেব, সে যা চায়। আর এদিকে অ্যান্ডিও লরাকে বলে, আমি আমার বাবার মৃত্যুতে কোনো আফসোস মনে করিনি, কারণ সে আমাদের উপরে অনেক টর্চার করতো, মারধর করতো, তাই আমি এইসব থেকে আরো বেশি রিল্যাক্স হয়ে গিয়েছি আমার বাবার মৃত্যুর কারণে। যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছে, এবার আমি ঘুমাতে চলে যাই। অ্যান্ডির যাওয়ার পর লরা এখানে অদ্ভুত জিনিস কাজ করে, মানে সে একটি পাত্রে প্রস্রাব করে এবং ওই প্রস্রাবটি অ্যান্ডির বেডে গিয়ে ঢেলে দেয়। আর ওই দিন অ্যান্ডি যখন সকালে ঘুম থেকে উঠে তখন সে আবারও অবাক হয়ে যায়, কারণ রোজ রোজ এই কাজটা কে করছে, কারণ সে তো জানে তার এরকম কোনো বদ অভ্যেস নেই। তারপর সে সকালবেলা কাপড় নিয়ে বাথরুমে চলে যায় চান করতে। তখন লরা তাকে দেখতে পায়। তখন লরা নর্মালি বিহেভ করছিল যেন সে কিছুই জানে না। আর সাথে লরা এবং পাইপার মিলে অ্যান্ডিকে লজ্জা দিতে থাকে, এত বড় হয়ে গিয়েছো এখনো বেডেই প্রস্রাব করো। এরপর অ্যান্ডি যখন বাথরুমে গিয়ে স্নান করতে যাবে তখন তার বাবার কথা মনে পড়ে এবং বাবার লাশ তার চোখের সামনে ভাসতে থাকে। তাই সে বাথরুমে না স্নান করে বাড়ির বাইরের ট্যাপে স্নান করতে থাকে। আর তাকে স্নান করতে দেখে অলিভার নামের একটি বাচ্চা ছাদের উপর থেকে তাকে নোটিশ করেছিল। অলিভারের সামনে যখন একটি মাছি চলে আসে, সে ওই মাছিটাকে মেরে খেয়ে ফেলে। কতটা অদ্ভুত, তাই না? আর এটা দেখার পর অ্যান্ডি ভাবে অলিভারের হয়তো খিদা পেয়েছে, তাই সে তাকে কিচেনে নিয়ে আসে খাবার খাওয়ানোর জন্য। অ্যান্ডি একটি ছুরি দিয়ে ফ্রুট কেটে তাকে খাবারের জন্য দেয়। তখন সে ওই অলিভার নামের বাচ্চাটি ফলের সাথে সাথে চাকুটিকেও খেতে থাকে। এতে তার মুখ কেটে রক্তে লাল হয়ে যায়। আর এই সিনটা আমরা মুভির স্টার্টেই দেখেছিলাম। এরপর অ্যান্ডি তার হাত থেকে ছুরিটিকে ফেলে দেয় এবং তাকে টানতে টানতে হসপিটালের দিকে নিয়ে যেতে থাকে। যদিও বা এই বিষয়টা লরা দেখতে পায়নি। অ্যান্ডি যখন টানতে টানতে ওই বাচ্চাটিকে বাইরে নিয়ে চলে আসে তখন ওই বাচ্চাটি বাইরের সাদা দাগের ঘেরাটিকে পার করতে পারে না, আর ওখানেই তার শরীর খারাপ হতে শুরু করে, সে ছটফট করতে শুরু করে। আর ওই টাইমেই লরা গাড়ি নিয়ে চলে আসে এবং অ্যান্ডিকে ঠেলে ফেলে দেয় আর অ্যান্ডিকে বলে, তুমি এই বাচ্চাটিকে বাড়ির বাইরে এনে অনেক ভুল করেছো। তারপর লরা তাড়াতাড়ি ওই বাচ্চাটিকে বেসমেন্টের রুমে নিয়ে যায় আর একটি রিচুয়ালের ভিডিও ওপেন করে এবং তার উপরে রিচুয়াল করতে শুরু করে। এরপর অ্যান্ডিকে দেখি আমরা, অ্যান্ডি ওই ছুরিটাকে দেখে বমি করতে শুরু করে, কারণ ওই ছুরিতে অনেক বেশি রক্ত ছিল। অ্যান্ডি অলিভারের রুমে যায়, কারণ অলিভার অনেক বেশি আহত হয়ে গিয়েছিল। ওখানে এসে লরা আবারও অ্যান্ডিকে গালাগালি দিতে থাকে যে তোমার কোনো অধিকার নেই ওই বাচ্চাটিকে বাইরে নিয়ে যাওয়ার, আমি রয়েছি তার খেয়াল রাখার জন্য। আর মহিলাটি খেয়াল কিভাবে রেখেছিল এটা আমাদেরকে দেখানো হয়। সে একটি রিচুয়ালের ভিডিও ওপেন করে তার মাথায় গোল গোল চক্রর মতো ঘোরাতে থাকে আর এতে সে বসে এসে যায়। সোজাসুজি বলতে গেলে সে ওই বাচ্চাটির উপর কালো জাদু করছিল। অ্যান্ডি যেহেতু অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল, তাই সে আবার ওয়াশরুমে যায় স্নান করতে। আর আমরা প্রথমবারে দেখেছিলাম সে তার বাবার মৃত্যুর কারণে অনেক ভয় পায় বাথরুমকে। বাথরুমের জল যখন টপ টপ করে পড়তে থাকে তখন সে ওই আওয়াজ শুনেই বেহুশ হয়ে যায়। আর এরপর আমরা দেখি তাকে হসপিটালে। ডাক্তারেরাও তাকে আটকাতে পারছিল না, সে অনেক জোরে প্যানিক করছিল আর এতে ডাক্তাররা তাকে বেহুশ হওয়ার ইঞ্জেকশন দিয়ে দেয়। সকালবেলা তার সাথে দেখা করার জন্য লরা আসে এবং তাকে একটা পারফিউম দিয়ে যায়, বলে যে তুমি এটা ইউজ করো। এরপর অ্যান্ডি লরাকে বলে আপনি পাইপারকে বাড়ির বাইরে যখন জল হবে তখন তাকে নামাবেন না, কারণ আমার মনে হয় পাইপার জলে ভিজলে হয়তোবা মারা যেতে পারে। ঘরে এসে লরা তার উল্টো জিনিসটা করে, সে পাইপারকে বাড়ির বাইরে নিয়ে যায় এবং তারা দুজন বৃষ্টিতে ভিজে নাচতে শুরু করে। মানে দেখতে পাচ্ছেন কতটা অদ্ভুত রকমের মহিলা এই মহিলাটি। এরপর লরা পাইপারকে নিয়ে যায় একটি সিক্রেট রুমে। ওই রুমটা ফ্রিজের ঠান্ডা ছিল আর ওখানে থাকা জিনিসগুলোকে লরা পাইপারকে বলে টাচ করতে। আসলে এই ফ্রিজারের ভেতরে কোনো জিনিস বলতে গেলে লরার মেয়ের লাশ ওখানে ছিল আর পাইপার ওটাকে ছুঁয়ে দেখছে। এরপর তার কিছুদিন পরে অ্যান্ডি বাড়িতে ফিরে আসে। সে এসেই পাইপারের জুতা চেক করে, যেখানে দেখে পাইপারের জুতা ভিজে গিয়েছিল আর এতে সে সন্দেহ করে হয়তোবা পাইপার জলে ভিজে গিয়েছে আর সে এতে লরার উপরে আরো বেশি সন্দেহ করতে শুরু করে। এরপর রাতের বেলা আবারও লরা ওই বাচ্চাটির উপর রিচুয়াল করতে শুরু করে। সে এবার তার মাথায় গোল গোল চক্রের মতো ঘোরাতে থাকে এবং মন্ত্র পড়তে থাকে। এরপর অলিভারের চোখ লাল হতে শুরু করে, যেমন তার ভেতরে কোনো ডিমন বশ করে নিয়েছে। এত ঘন এবং গাঢ় লাল চোখ, আপনি ওটাকে দেখলে আপনার বুকটাও ধরপড় করে কাঁপবে। এরপর রিচুয়ালটি করার পর লরা তার রুমে আসে এবং সে ওই পারফিউমটা লাগায় যে পারফিউমটা অ্যান্ডিকে সে গিফট করেছিল, এবং পাইপারের রুমে গিয়ে তাকে জোরে একটা ঘুষি মেরে পালিয়ে আসে। যেহেতু পাইপার দেখতে পেত না, সে সুগন্ধ নিয়ে বুঝতে পারে এটা কি সেন। পরের দিন সকালবেলা সে তার ভাইকে ডাকে এবং বলে কেউ আমাকে কাল রাতে ঘুষি মেরে পালিয়ে গিয়েছে। সে যখন লরা এবং অ্যান্ডির জামা শুকে নেয় তখন বুঝতে পারে অ্যান্ডি তাকে ঘুষি মেরেছে, কারণ অ্যান্ডির জামা থেকে ওই সুগন্ধটা আসছিল। আর এখানে আমরা বুঝতে পারি লরা তাকে অনেক বাজেভাবে ফাঁসিয়ে গিয়েছে আর তাকে লরা অনেক জোরে বকা দিচ্ছে। লরা তাকে এত বকা দিচ্ছে কিন্তু অ্যান্ডি তার কোনো কথাই অত গ্রাহ্য করছিল না, কারণ সে বাইরে দেখতে পেয়ে গেছিল অলিভারকে। সে যখন ফোন চেক করে ভিডিও করতে থাকে এবং সে যখন ওই ভিডিওতে জুম করে দেখে তখন সে অবাক হয়ে যায়, কারণ অলিভারের মাথায় শিং বেরিয়ে গিয়েছে, জানি না কিভাবে। বাট অ্যান্ডি ভিডিও করতে শুরু করে। সে এই ভিডিওটা করে সবাইকে দেখাবে, কিন্তু লরা তাকে মারতে শুরু করে, কারণ সে সবকিছু জানতো এই ভিডিওটা পাবলিক হলে মানুষজন তাকে এমনিতেই মেরে ফেলবে। এখানে যখন অ্যান্ডি লরার উপরে হাত তুলে তখন অ্যান্ডির বোন যে কিনা দেখতে পেত না, সে অ্যান্ডির উপরে অনেক রাগ দেখায় এবং তাকে বকতে শুরু করে। এরপর অ্যান্ডি এখান থেকে চলে যায় ওই আশ্রমে, যে আশ্রম থেকে তাদেরকে এই মহিলাটি অ্যাডপ্ট করে এনেছিল। সে ওই আশ্রমে গিয়ে তাদের উপরে কমপ্লেন জানাবে, মানে ওই লরার উপরে কমপ্লেন জানাবে। সে ওখানে গিয়ে দেখতে পায় একটি বাচ্চাকে, যেই বাচ্চাটি পুরো অলিভারের মতোই দেখতে, আর ওই বাচ্চাটি হারিয়ে যাওয়ার কারণে তার ফটো পোস্টারে টাঙ্গানো রয়েছে। অ্যান্ডি তাদেরকে সব সত্যি কথা বলে এবং এও বলে এই বাচ্চাটি লরার কাছেই রয়েছে। সে ওই মহিলাটিকে নিয়ে যায় লরার বাড়িতে সবকিছু দেখানোর জন্য। আর এইসব কিছু লরাও কিভাবে যেন জানতে পারে, তাই সে তার রুমগুলোকে সাফ করতে থাকে, কিন্তু সাফ করেও কোনো লাভ হয় না। অ্যান্ডি এবং ওই মহিলাটি সবকিছু দেখে ফেলে এবং তারা যখন এখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন লরা তার গাড়ি দিয়ে অ্যান্ডি এবং ওই মহিলাটিকে মেরে ফেলে। এরপর ওই অলিভার নামের বাচ্চাটি কি যেন হয় তার পেট ফুলতে শুরু করে। সে অনেকটাই ক্ষুধার্ত ছিল, সে বাড়ির সব কিছু খেতে থাকে, কাঠ থেকে শুরু করে সব কিছু, এমনকি লরাকেও সে খেয়ে ফেলতো। কিন্তু লরা ভয় পেয়ে একটি রুমে নিজেকে বন্দি করে ফেলে। ওই বাচ্চাটিকে দেখলে আপনি মনে করবেন হয়তো বা ও কোনো জঙ্গলি জানোয়ার হয়ে গিয়েছে। পুরো কিচেন এবং ঘর সবকিছু সে নষ্ট করে দিয়েছে খেয়ে খেয়ে। এরপর যখন ওই বাচ্চাটি বাইরে চলে যায় তখন লরা পাইপারকে সব সত্যি কথা বলে দেয় যে আমি একটি ডিমনের সাথে কন্ট্যাক্ট করি আর আমি তোমাকে তার কাছে বলি দেব, এর বদলে আমি আমার মেয়ের জীবন ফিরে পাবো, আমি আমার মেয়ের জন্য সব কিছু করতে পারি। এটা শোনার পর পাইপার অনেকটাই ভয় পেয়ে যায়। সে লরাকে ঢিল দিয়ে ছুঁড়ে মারে। পাইপার যেহেতু অন্ধ ছিল তাই সে বেশি দূর দৌড়ে পালিয়ে যেতে পারে না। সে একটি জায়গায় ধাক্কা লেগে পড়ে যায়। লরা তাকে টানতে টানতে সুইমিং পুলে নিয়ে আসে এবং ওখানে তাকে ডুবিয়ে রাখে। জল খেয়ে পাইপারের হোশ ফিরে আসে এবং লরার কাছে নিজের প্রাণ ভিক্ষা চাইতে থাকে। সে যখন বলে, পাইপার যখন বলে প্লিজ মম আমাকে ছেড়ে দাও, এটা শুনে লরার মন গলে যায়। অনেক দিন থেকে এই জিনিসটার তো অপেক্ষায় ছিল কেউ তাকে মা বলে ডাকবে, আর সে পাইপারকে ছেড়ে দেয়। কিন্তু পাইপারকে ছেড়ে দিলে কি হবে, ওই বাচ্চাটি মানে অলিভার সে তাকে খেতে চাইছিল, যার কারণে পাইপার যেভাবেই হোক এখান থেকে মানে ওই বাড়ি থেকে বের হয়ে আসে।
আর ওই দাগটাকেও সে পেরিয়ে যায়। অলিভার যখন ওই দাগটাকে পেরোয় তখন সে ছটফট করতে শুরু করে, যেমনটা আমরা এর আগেও দেখেছি। আর এদিকে পাইপার একটি গাড়িতে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায় আর তাকে রেস্কিউ করা হয়। আর এদিকে লরা এবং লরার মেয়েকে দেখি তারা সুইমিং পুলে ডুবে মারা গিয়েছে। আর এসব কিছু দেখিয়েই এই মুভিটা এখানেই শেষ হয়। যাই হোক, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই comment করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।